সময় শেখ হাসিনার সুটকেসে কি ছিল দুই সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর বলা হতো শেখ হাসিনা গণতন্ত্রের প্রতীক কিন্তু দুই হাজার চব্বিশ সালের টানা কয়েক সপ্তাহের ছাত্র জনতার রক্তক্ষয়ী বিক্ষোভের মুখে পতন হয় ফ্যাসিস্ট শেখ হাসিনার পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছেড়ে পালাতে হয় স্বৈরশাসকের তকমা নিয়ে পালানোর আগে শেখ হাসিনার হাতে অল্প সময় ছিল সঙ্গে নিতে পারেননি তেমন কিছুই নিয়েছেন কেবল দুটি সুটকেস তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা পলাতক সাবেক প্রধানমন্ত্রী হাসিনা দুটি স্যুটকেসে ভরে কী নিয়ে যান সেটি প্রকাশ করেছে আনন্দবাজার যদিও দুটি স্যুটকেসে আহামরি কিছু নিতে পারেননি হাসিনা সুটকেসে পোশাক ও জরুরি কাগজপত্র ছাড়া আর তেমন কিছু ছিল না বলে দাবি আনন্দবাজারের মূলত গুছানোর জন্য বেশি সময় পাননি সাবেক প্রধানমন্ত্রী বলা চলে প্রায় শূন্য হাতে দেশ ছাড়েন আলোচিত সমালোচিত এই স্বৈরশাসক পরিস্থিতি সম্পূর্ণ প্রতিকূল থাকায় তড়িঘড়ি করে হেলিকপ্টারে চড়েন তিনি দৈনিক নতুন সময় ঢাকা